আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত ঢাকার কেরানীগঞ্জ থেকে মাওয়া পর্যন্ত। এটা হলো আমাদের স্কুলের মাঠ। এখানে আমার ফ্রেন্ডসরা মিলে সবাই রেডি হচ্ছে মাওয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো সবাই সবাই বাইক নিয়ে রেডি। দেন আমরা রওনা দিয়ে দিলাম। আমি সেলফি ক্যামেরাতে সবাইকে নেওয়ার ট্রাই করছি। এটা হলো পানগাঁও টার্মিনাল রোড, যেটা বাংলাদেশের থার্ড লার্জেস্ট পোর্ট, যেটা ঢাকার সাথে লিঙ্ক আপ হয়েছে। দেন আমরা চলে আসলাম হাসনাবাদ। এখানে আমি ওয়াইড অ্যাঙ্গেলে সবাইকে নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে আমরা ওয়েট করছিলাম বাকি Friends আসার জন্য। অনেকে আমাদের পিছনে পড়ে গেছে, তাই তাদের জন্য ওয়েট করছি। আমরা হাসনাবাদ থেকে রওনা হয়ে গেলাম। এই রোডটার নাম হলো ইকুরিয়া রোড। যেহেতু এটা হাইওয়ে রোড, সো সবাইকে বলবো যে স্পিড লিমিট 80-তে রাখার জন্য অ্যান্ড মাস্ট বি হেলমেট পরবেন। অ্যান্ড পিছনে যারা থাকবে তারা অবশ্যই সানগ্লাস ইউজ করবেন, কারণ এই রোডে অনেক ডাস্ট থাকে। আমরা চলে আসলাম এক্সপ্রেস ওয়েতে টোল দেওয়ার জন্য। এখানে বাইকের জন্য 20 টাকা করে টোল প্রদান করা লাগে। সামনে থাকা এক বাইকটি আমাদের টোল দিয়ে দিল আমাদের এক ফ্রেন্ড। সো এরপর আমরা রওনা হয়ে গেলাম। এখন আমরা ধলেশ্বরী নদী পার করছি। এর বাম পাশে দেখতে পাচ্ছেন স্টিলের ব্রিজ। ব্রিজটা দেখতে অনেক সুন্দর। দেন আজকের রোডটা অনেকটাই ফাঁকা ছিল, বিকালের দিক, সন্ধ্যা হয়ে আসছে। দেন আমাদের ক্রস করে আমাদের একটা ফ্রেন্ড বাইক সামনে চলে যাচ্ছে। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হলো পদ্মা সেতুর রেল লাইন সংযোগটা, যেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। ট্রাই করছিলাম সেলফি ক্যামেরায় নিচে যাওয়ার জন্য। সো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ বাতাস অ্যান্ড আমার ডান এবং বাম পাশে আরও দুটো করে লেন আছে। আমরা ফ্রেন্ডরা মিলে একটা ব্রেক দিয়েছিলাম যাতে পিছনে যারা পড়ে গেছে তারা যেন আমাদের সাথে অ্যাড হতে হয়। নিয়ে আমরা আবার রওনা হলাম। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছিল, গাড়ি হেডলাইট গুলো জ্বলছে, আমাদের বাইকও একটু একটু করে এগিয়ে যাচ্ছে মাওয়ার দিক। এরপর চলে আসলাম আমরা টোল প্লাজার সামনে। টোল প্লাজার দায়িত্বে থাকা সার্জন আমাদের বলে যে আপনারা রং পথে এসে পড়েছেন। সো এই জন্য আমরা বাইক ঘুরিয়ে আবার বাম পাশে একটা সড়ক আছে, সেই দিক দিয়ে আমরা আগাতে থাকলাম। এখানে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুর ভায়াডাক্ট। চলে আসলাম তিন রাস্তার মোড়। এখান থেকে আমরা বামে নিলাম। এখান থেকে তিনটা পয়েন্টের উদ্দেশ্যে যাওয়া যায়, লৌহজং, টঙ্গিবাড়ি এবং মুন্সিগঞ্জ। সো আমাদের বাইক আগাতে থাকলো ধীরে ধীরে। রাস্তাটা একটু সরু, এ কারণে একটু আমরা ধীর গতিতে আগাচ্ছিলাম। দেন একটু জ্যাম ছিল রোডটা, মিনিটের মতো সময় লেগেছিলো আমাদের জ্যামে। দেন ওখানে পার করে আমরা চলে আসলাম আরেকটা মোড়, তিন চক্কের মোড় বলা হয় এটাকে। এটা পার করে আমরা যাচ্ছিলাম প্রজেক্ট হিলটার দিকে। আপনারা এটা দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে হলো প্রজেক্ট হিলসা। দেন লাইটগুলো অনেক সুন্দর লাগছিল, যেহেতু ঈদ সিজন চলতেছিল। এরপর আমরা একটু আগালাম শিমুলিয়া ঘাটের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন নান্দনিক রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখান থেকেও খাবার খেতে পারেন। শখের হাড়ি One of the most favourite restaurant. এরপর আমরা চলে আসলাম শিমুলিয়া ঘাট। এটাকে ৩ নম্বর ঘাটও বলা হয়। আমাদের বাইকগুলো এখানে আমরা পার্কিংয়ের জন্য পার্কিং করতেছিলাম। দেন এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, বন্ধুদের সাথে আড্ডা দিলাম। আমাদের আরেকটা টিম যেটা ২ নম্বর ঘাটে গিয়েছে, তারা ওইখানে ছিল। তো আমরা তাদের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা ২ নম্বর ঘাটে পৌঁছে গেছি। এখানে একটা ছোট ব্রেকেট পার করে আমরা একটা একটা বাইক নিয়ে ভিতরে প্রবেশ করতেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর রাতের ভিউ। পদ্মা সেতুর রাতের ভিউটা আসলে মনোরম। নিচে আপনাকে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান। সো আমরা যাবো একটু স্ট্রিট ফুডের কাছে। চলে আসলাম স্ট্রিট ফুডের কাছে। সো এখানে আমার ফ্রেন্ডসরা কেউ চটপটি আর কেউ ঝালমুড়ি অর্ডার দিচ্ছিল, আবার কেউ পানি পান করছিল। যেহেতু ওরা অনেকটা পথ জার্নি করে আসছে, সেই পাশ থেকে আমার এক ফ্রেন্ড ও খালি গলায় গান গাচ্ছিল। সো চলুন সরে আসা যাক।
আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দেই, কি হবে না ভেবে।
সবাই মিলে আড্ডা দিলাম নদীর পাড়ে প্রায় ৩০ মিনিটের মতো। নদীর পাড়ের দমকা হাওয়া আমাদের মনকে শীতল করে দিচ্ছিল। এরপর আমরা বাসার উদ্দেশ্যে ব্যাক করলাম, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো। ছিলাম expressway সাইডে। সো এরপর আমরা কিছু দূর আগানোর পরে আমরা এক্সপ্রেস হাইওয়েতে উঠলাম। দেন চলে আসলাম টোল প্লাজার সামনে। দেন আমরা ওয়েট করছিলাম, আমাদের কিছু বাইক পিছনে রয়ে গেছিলো, তার জন্য আমাদের কথা ছিল যে সবাই সবার মতো ছবি নেবে, একটা গ্রুপ ছবি নেবে, বাট আনফর্চুনেটলি ট্রাফিক সার্জন এসে আমাদের এখান থেকে সরে যেতে বললো। এরপর আমরা একটু সামনে আগালাম, একটা expressway বাম পাশে আমরা আবার পার্কিং করলাম। দেন ফাইনালি আমরা একটা গ্রুপ ছবি নিতে পারলাম সবাই মিলে। এখানে দেখতে পাচ্ছি আমাদের সব Friends. এরপর আমরা আবার রওনা হলাম। এখান থেকে আমরা প্রায় চলে আসছি, প্রায় ১৫ থেকে ২০ মিনিটের মতো আর লাগতে পারে। ফাইনালি চলে আসলাম আমাদের এরিয়াতে। আমাদের সাথে আবদুল্লাপুর এবং ইকুরার কিছু ফ্রেন্ড ছিল, তারা কিছুক্ষণ আগে আমাদের থেকে বিদায় নিয়েছে, কারণ আসার সময় তাদের রাস্তাটা একটু সামনে, এই জন্য তারা আগে চলে গিয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।